আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। দৈনিক সবুজ বাংলার ইসলাম ধর্ম বিষয়ক নিয়মিত আয়োজন দ্বীনের দাওয়াতে আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ নেয়ামতুল্লাহ। আজকে কথা বলবো ঋণ থেকে মুক্তির জন্য যে আমল করা যায় সে আমলের বিষয়ে। আমরা মানুষ সবসময় বা বিভিন্নভাবে পৃথিবীতে চলাচলের ক্ষেত্রে, জীবন ধারণের ক্ষেত্রে, জীবনযাপনের ক্ষেত্রে ঋণগ্রস্ত হয়ে যায়। সবার পক্ষেই স্বাবলম্বী হয়ে জীবনযাপন করা সম্ভবপর হয়ে ওঠে না। এজন্য আমরা বিভিন্নভাবে ঋণের ধারধারি হতে হয়, ঋণ নিতে হয়, ঋণগ্রস্ত হয়ে যায়। এক্ষেত্রে অনেকেই ঋণ পরিশোধ করে ফেলেন, কিন্তু কেউ কেউ আছেন যে এমন ঋণ নিতে নিতে এমন অবস্থায় গিয়ে পৌঁছেন যে তার আর কোনো উপায়ন্ত থাকে না, বা সে এমনভাবে ঋণ নিয়ে হতাশাগ্রস্ত হয়ে যায় যে সে আর উপায় কোনো খুঁজে পায় না যে কিভাবে ঋণ পরিশোধ করবে বা মানুষের এই কষ্ট থেকে কিভাবে সে উদ্ধার হবে। যে কারণে মানুষ থেকে ঋণ নেওয়ার কারণে মানুষ তাকে যেভাবে কষ্ট দিচ্ছে, এই ধরনের কষ্ট থেকে বা অন্য আরও যে কোনো ধরনের পেরেশানি, দুশ্চিন্তা থেকে মানুষ আমাদের সমাজে এখন দেখা যায় যে বিভিন্নভাবে মানুষ ঋণগ্রস্ত হয়ে বিভিন্ন দুর্ঘটনায় কবলিত হন বা বিভিন্নভাবে আত্মঘাতীমূলক বিভিন্ন ঘটনা ঘটিয়ে থাকেন। এই ধরনের ঘটনা না ঘটিয়েই কীভাবে সহজ পদ্ধতিতে একটা সুন্দর আমলের মাধ্যমে ঋণ থেকে মুক্তি পাওয়া যায় সে বিষয়ে হাদিসে বর্ণিত রয়েছে। আবু দাউদ শরীফে একটি হাদিসে বর্ণনা রয়েছে যে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদে গেলেন। এক সময় গিয়ে দেখলেন যে আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে বসা আছেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, হে আবু উমামা, তুমি এ সময় মসজিদে উপস্থিত বা মসজিদে বসে আছো, এখন তো নামাজের সময় নয়, তুমি এখন মসজিদে কি করছো? তখন আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আল্লাহ রাসূল, আমি এত বেশি ঋণগ্রস্ত যে ঋণের জর্জরিত এই অবস্থায় আমি হতাশায় কোনো চিন্তা না পেয়ে, দিক না পেয়ে আমি মসজিদে এসে বসে আছি এবং আল্লাহর কাছে এ থেকে পানাহ চাইছি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আবু উমামা, আমি কি তোমাকে এমন কিছু কথা শিক্ষা দিব না বা শিখিয়ে দেব না যেগুলো বলার মাধ্যমে, যে কথাগুলো উচ্চারণ করার মাধ্যমে, আল্লাহর কাছে চাওয়ার মাধ্যমে তুমি পেরেশানি থেকে, এই ঋণ থেকে মুক্তি পেতে পারো? তখন আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহ রাসূল, অবশ্যই বলুন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি যখন সন্ধ্যায় এবং সকালে উপনীত হবে বা সন্ধ্যা এবং সকালে তুমি এই বলে দোয়া করবে যে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাযান ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসাল ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখল ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই দোয়াটা শিক্ষা দিলেন এবং আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দোয়া আমল করার মাধ্যমে কয়েকদিন তিনি আমল করলেন এবং তিনি বললেন যে আমি এই দোয়াটা আমল করার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আমার পেরেশানি দূর করে দিয়েছেন এবং আমার ঋণ আদায়ের ব্যবস্থা করে দিয়েছেন। তাহলে আমরা এই হাদিস থেকে কি শিক্ষা পেলাম? যে আবু উমামা আল্লাহ রাসূলের সাহাবী, তিনি ঋণগ্রস্ত অবস্থায় পেরেশানিতে মসজিদে অবস্থান করছিলেন এবং আল্লাহর কাছে পানাহ চাইছিলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দোয়া শিক্ষা দিয়ে দিলেন। তা আমাদেরও এই ধরনের কাজে করণীয় উচিত যে যখন আমরা বিপদগ্রস্ত হব বা হতাশাগ্রস্ত হব বা যে কোনো ধরনের পেরেশানিতে পড়ব, দুশ্চিন্তা করব, তখনই আমরা আল্লাহর দরবারে হাজির হয়ে যাব, আল্লাহর কাছে চাইতে থাকব। এমনকি সেটা যদি সামান্য কোনো বিষয়ও হয়, সেটাও আমরা আল্লাহর কাছে পানাহ চাইব এবং আল্লাহর কাছে আশ্রয় চাইব, আল্লাহ যেন আমাদেরকে সেই দুশ্চিন্তা, সেই পেরেশানি, সেই বিপদ থেকে উদ্ধার করেন। এই হাদিস থেকে আমরা কি শিক্ষা পেলাম? যে আল্লাহ রসুলের সাহাবী যখন ঋণগ্রস্ত হয়ে হতাশাগ্রস্ত হয়ে মসজিদ অবস্থান করলেন এবং আল্লাহ দরবারে তিনি আশ্রয় চাইতে থাকলেন, আর তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দোয়া শিক্ষা দিলেন। এ থেকে আমরাও শিক্ষা পেলাম যে যখন আমরা কোনো বিপদে পড়ব বা বিপদগ্রস্ত হব বা হতাশায় পড়ব বা যে কোনো ধরনের দুশ্চিন্তা পেরেশানিতে থাকব, তখন আমরা মসজিদে হাজির হয়ে যাব, আল্লাহর দরবারে হাজির হয়ে যাব, আল্লাহর কাছে চাইতে থাকব। সেটা যদিও কোনো সামান্য বিষয় হয়, আমরা যেন সেই বিষয়টা আল্লাহর কাছেই চাই এবং আল্লাহর দরবারে গিয়ে হাজির হই এবং আল্লাহর কাছে পানাহ চাইতে থাকি সে বিষয় থেকে। অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ওই পরিস্থিতি থেকে উদ্ধার করবেন, আমরা এই আশা করি। এবং আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদেরকে হতাশ করেন না, নিরাশ করেন না, এবং তিনি আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে তার রহমত থেকে নিরাশ হতে নিষেধ করেছেন। বুখারী শরীফের একটি হাদিসে এসেছে, কোনো ব্যক্তি যখন ঋণ নেয় এবং সে যদি এই ঋণ পরিশোধের ইচ্ছা রাখে, সদ ইচ্ছা রাখে এবং চেষ্টা করে, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন তাকে সে ব্যবস্থা করে দেন সেজন্য তার ঋণটা পরিশোধ করতে পারে। আমাদেরকে ঋণ পরিশোধের জন্য দোয়ার আমলটা তো করতে হবে অবশ্যই, সাথে সাথে আমাদের সৎ ইচ্ছা এবং সদিচ্ছা এবং সচেষ্ট থাকতে হবে ঋণ পরিশোধের জন্য। এবং যে ব্যক্তি তার ঋণ পরিশোধে সচেষ্ট থাকে, সৎ ইচ্ছা থাকে, আল্লাহ রাব্বুল আলামিন তার ঋণ পরিশোধের ব্যবস্থা করে দেন।
আমরা যেন এই বিষয়গুলো খেয়াল রাখি এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বেশি বেশি চাইতে থাকি, কেননা চাওয়ার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর খুশি হন এবং তিনি দিতেও পছন্দ করেন। আর দোয়া বেশি বেশি করব, যার মাধ্যমে আমরা হতাশা, দুশ্চিন্তা, পেরেশানি থেকে মুক্তি পাব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে ঋণ থেকে মুক্ত করে দিক এবং আমাদেরকে সকল দুশ্চিন্তা এবং পেরেশানি থেকে উদ্ধার করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।